পান্না, শুধু নামটা শুনলেই, তাই না, কেমন একটা আভিজাত্য, একটা রহস্যের গন্ধ পাওয়া যায়। মানে যুগ যুগ ধরেই তো এই পাথরটা আমাদের মুগ্ধ করে রেখেছে। কিন্তু আজকের এই ডিজিটাল যুগে যখন হাজার হাজার ওয়েবসাইটের ভিড়ে একটা পান্না চোখের সামনে আসে, তখন আমরা আসলে কি দেখি? চলুন, আজ এই রত্নটার অনলাইন দুনিয়ার ভেতরের গল্পটা একটু খুঁজে দেখি।
একটা পাথর থেকে আংটি, ভাবছেন এ আর এমন কি ব্যাপার? কিন্তু জানেন, অনলাইন দুনিয়ায় এই সহজ সরল যাত্রাপথটাই হয়ে যায় বেশ জটিল। কারণ এখানে শুধু পাথরটার রূপ বদলায় না, বদলায় তার পুরো পরিচয়টাই। চলুন তো এই দারুণ রূপান্তরের গল্পটা ধাপে ধাপে দেখা যাক।
আর ঠিক এইখানেই আজকের আলোচনার আসল মজাটা। মানে জিনিস কিন্তু একটাই, ওই একই পাথর, কিন্তু অনলাইনে এক এক জায়গায় তার পরিচয়টা এক এক রকম। আর যেই না পরিচয়টা বদলে গেল, অমনি বদলে গেল তার দাম, তার আবেদন, সবকিছু। তার মানে বুঝতেই পারছেন, এটা শুধু পাথর বেচার খেলা নয়, এটা হলো গল্প বেচার খেলা।
তো সব গল্পেরই তো একটা শুরু থাকে, তাই না? এই যে পান্নার অনলাইন যাত্রা, এর শুরুটা আসলে কোত্থেকে? চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। মানে সেই সময় থেকে যখন এটা স্রেফ একটা খনিজ পাথর ছাড়া আর কিছুই না।
এই যে যাত্রাটা শুরু হয় ঠিক এখান থেকে। ফোক মার্কেট জেমসের মতো সাইটগুলোতে খনি থেকে তুলে আনা এই রকম কাঁচা না কাটা পান্নাগুলো বিক্রি হয়। মানে এখানে কিন্তু এর সৌন্দর্য বা কোনো আধ্যাত্মিকতার ব্যাপার নেই। এখানে দাম হয় শুধুই একটা পণ্য হিসাবে, একটা বাণিজ্যিক বস্তু হিসাবে। বলা যেতে পারে এটাই হলো যাত্রার একেবারে প্রথম আর কাঁচা ধাপ।
এই সাপ্লাই চেইনটা দেখুন, পুরো ব্যাপারটা খুব সহজে বোঝা যাবে। প্রথমে খনি থেকে কাঁচা ক্রিস্টাল সংগ্রহ করা হলো, এরপর সেটাকে কেটে পালিশ করে রত্নে পরিণত করা হলো, আর সবশেষে এক্সপোর্টার্স ইন্ডিয়ার মতো পাইকারি সাইটগুলোতে সেই রত্নটা গয়নায় জায়গা করে নিল। তো এই যে পুরো ফিজিক্যাল জার্নিটা, এটা শেষ হওয়ার পরেই কিন্তু আসল ডিজিটাল গল্পের শুরু।
হ্যাঁ, ঠিক এইখান থেকেই আসল খেলাটা জমে ওঠে। কারণ পাথরটা যখন গয়না হয়ে গেল, তখন থেকেই ডিজিটাল দুনিয়ায় তার নতুন নতুন পরিচয় তৈরির পালা শুরু হয়। আর এখানেই একটা সাধারণ পাথর হয়ে ওঠে অসাধারণ, তবে এক একজনের কাছে এক এক রকমভাবে।
তাহলে চলুন পান্নার প্রথম অনলাইন পরিচয়টা দেখা যাক। এটা হলো তার আধ্যাত্মিক রূপ। এখানে পাথরটা কিন্তু শুধু একটা সুন্দর জিনিস না, এর থেকে অনেক বেশি কিছু।
যেমন ধরুন, এটসিতে জেমক্রাফট ইন্ডিয়া নামের একটা দোকান। এখানে পান্নাকে দেখানো হয় জ্যোতিষশাস্ত্র আর আধ্যাত্মিকতার চোখে। মানে যারা এখানে কিনতে আসেন, তারা কিন্তু শুধু একটা গয়না কিনতে আসেন না, তারা আসেন একটা বিশ্বাস নিয়ে, নিজেদের ভাগ্য বদলানোর বিশ্বাস।
একবার দেখুন কি দারুণভাবে বর্ণনাটা দেওয়া হয়েছে। বুধগ্রহকে শক্তিশালী করতে, বুদ্ধিমত্তা ও কর্মজীবনের উন্নতি ঘটাতে। এই কথাটা কিন্তু সরাসরি ওদের সাইট থেকেই নেওয়া। এখানে পাথরের সৌন্দর্য বা কেমিস্ট্রির থেকে অনেক বেশি জোর দেওয়া হচ্ছে এর অলৌকিক ক্ষমতার ওপর। মানে প্রাচীন বিশ্বাস আর আধুনিক মার্কেটিংয়ের একটা দারুণ কম্বিনেশন, তাই না?
তার মানে এখানে মূল সেলিং পয়েন্টটা কি? সেটা হলো খাঁটি জিনিস, ঐতিহ্য আর ব্যক্তিগত উন্নতির একটা প্রতিশ্রুতি। প্রাকৃতিক, ল্যাব সার্টিফাইড, হাতে তৈরি, এই শব্দগুলো ব্যবহার করে ক্রেতার মনে একটা বিশ্বাস তৈরি করা হচ্ছে। আর এই বিশ্বাসটা কিন্তু এই পরিচয়ের আসল ভিত্তি।
আচ্ছা, এই আধ্যাত্মিক জগৎ থেকে এবার এক লাফে চলে যাওয়া যাক একদম ভিন্ন একটা জগতে। পান্নার এমন একটা পরিচয় যেখানে আধ্যাত্মিকতার কোনো জায়গা নেই। এখানে যা কিছু আছে সবটাই হলো আধুনিক ফ্যাশন আর প্রযুক্তিকে ঘিরে।
ভিনসেরো কালেকটিভের মতো লাইফস্টাইল ব্র্যান্ডগুলোর কাছে পান্নার গল্পটা পুরোপুরি অন্যরকম। তাদের কাছে এটা হলো আধুনিক পুরুষের জন্য একটা স্টাইল স্টেটমেন্ট, একটা ফ্যাশন অ্যাক্সেসরি। এর দাম, এর রূপে, এর টেকসই হওয়ার ক্ষমতায়, কোনো অলৌকিক শক্তিতে না।
আর এখানের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এখানে যে পাথরটা ব্যবহার করা হচ্ছে সেটা কিন্তু প্রাকৃতিক পান্না নয়। এটা একটা গ্রিন ন্যানোক্রিস্টাল, মানে ল্যাবে তৈরি একটা পাথর। ভাবুন একবার, আগের পরিচয় যেখানে প্রাকৃতিক হওয়াই ছিল মূল আকর্ষণ, এখানে ঠিক তার উল্টো। এখানে গল্পটা প্রকৃতির নয়, প্রযুক্তির। তো এই পরিচয়টা দাঁড়িয়ে আছে কয়েকটা জিনিসের ওপর: প্রযুক্তি, প্র্যাকটিক্যালিটি আর modern style. Waterproof, limited edition, এই ধরনের শব্দ ব্যবহার করে এটাকে একটা দারুণ আধুনিক জিনিস হিসেবে তুলে ধরা হচ্ছে। এখানে ঐতিহ্য নয়, ইনোভেশন বা উদ্ভাবনকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।
তাহলে আমরা দুটো একদম আলাদা পরিচয় দেখলাম, একদিকে আধ্যাত্মিকতার গল্প, আরেকদিকে আধুনিক প্রযুক্তির। কিন্তু অনলাইনে দামি জিনিস বেচতে গেলে আরও একটা জিনিস লাগে, তৃতীয় একটা পিলার, যেটা ছাড়া কোনো গল্পই ঠিকমতো দাঁড়াতে পারে না।
সেটা হলো বিশ্বাস বা ট্রাস্ট। কারণ যখন কেউ অনলাইনে অনেক টাকা খরচ করে কিছু কেনে, তখন গল্প বা স্টাইলের থেকেও বেশি জরুরি হয়ে পড়ে বিশ্বাস। আর জেমস অ্যান্ড জুলস ইউকের মতো সেলাররা ঠিক এই কাজটাই করে। তারা প্রফেশনাল সার্ভিস আর সার্টিফিকেশন দিয়ে কাস্টমারের আস্থা অর্জনের ওপর সবচেয়ে বেশি জোর দেয়। এই যে কাস্টমারের রিভিউটা, এটাই তো সব বলে দিচ্ছে। বিদেশ থেকে অনলাইনে না দেখে গহনা কিনতে আমি কিছুটা দ্বিধায় ছিলাম, কিন্তু আমি কিনে খুব খুশি। এই রিভিউটা থেকেই বোঝা যায় বিশ্বাস কতটা জরুরি। বিক্রেতা যখন ক্রেতার এই দ্বিধাটা দূর করতে পারে, তখনই একটা সেল সফল হয়। এখানে গল্পটা কিন্তু আর পাথর নিয়ে নয়, গল্পটা হলো কাস্টমারের অভিজ্ঞতা আর বিশ্বাস।
এই টেবিলটা দেখলে পুরো ব্যাপারটা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। জেমক্রাফট ইন্ডিয়ার জন্য এটা একটা জ্যোতিষশাস্ত্রীয় আংটি, যার মূল আকর্ষণ আধ্যাত্মিক শক্তি। ভিনসেরো কালেকটিভের জন্য এটা আধুনিক ফ্যাশন, যার মূল আকর্ষণ স্টাইল আর টেকনোলজি। আর জেমস অ্যান্ড জুলস ইউকের জন্য এটা একটা বিনিয়োগের জিনিস, যার মূল আকর্ষণ হল বিশ্বাস আর সার্টিফিকেশন। মানে একই রত্ন, কিন্তু গল্প বলার ধরনের ওপর নির্ভর করে তার পরিচয়টা কিভাবে বদলে যাচ্ছে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? একটা রত্নপাথরের দাম বা পরিচয় শুধু তার ফিজিক্যাল কোয়ালিটির ওপর নির্ভর করে না, এর আসল ভ্যালুটা তৈরি হয় সেই গল্পের ওপর ভিত্তি করে, যে গল্পটা বিক্রেতা বলে আর ক্রেতা যে গল্পের সাথে নিজেকে মেলাতে পারে। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এটাই থেকে যায়, যখন একটা রত্ন কেনা হয় তখন আসলে কি কেনা হয়? এর ভেতরের কেমিস্ট্রি, এর পেছনের ইতিহাস, নাকি এর সাথে জুড়ে থাকা প্রতিশ্রুতিটা? ভাবনার বিষয়, তাই না?